সরকারি জমিতে দোকান করাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে বচসা থেকে শুরু হয় ধস্তাধস্তি। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য কুলটি থানার অন্তর্গত শীতলপুর মোড় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কুলটি থানার এসিপি জাভেদ হোসেন সহ পুলিশ আধিকারিকেরা এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন। কুলটি থানার এসিপি জাভেদ হোসেন জানান, শীতলপুর মোড়ে সরকারি জমিতে দোকান করার জন্য এলাকার দুই পক্ষের মধ্যে বচসা বাঁধে ও পরে ইট বৃষ্টি চলে। ঘটনায় জখম হন কয়েকজন স্থানীয় যুবক।
দোকানকে কেন্দ্র করে একটা দুই পক্ষ, দুই গ্রুপের মধ্যে একটা ঝামেলা হয়েছে। সেই ঝামেলার মধ্যে দেখছেন তো আমরা পুলিশরা প্রেজেন্ট, আমরা পুলিশ হস্তক্ষেপ করে ঝামেলাটা মিটিয়েছি। আপাতত কী হচ্ছে, ফর্মাল যদি কমপ্লেন হয় তাহলে আমরা কাউন্টার কেস করবো, এইটুকুই। সামান্য চলেছে, দেখতেই তো পাচ্ছেন।
পুলিশের কেউ ইনজুরি হয়নি?
না না, পুলিশের কেউ কোনো ইনজিওর্ড নয়। না না, কেউ ইনজিওর্ড আপাতত দেখি, আমরা দেখি তদন্তের সপক্ষ ব্যাপারটা আমি দেখছি, কিন্তু আপাতত বড় কিছু হয়নি, সামান্য ঘটনা। ঠিক আছে, এখন এলাকা শান্ত, আমরা দেখতেই তো পাচ্ছেন। এখনও কমপ্লেন যতক্ষণ না হচ্ছে, কমপ্লেন বা কাউন্টার কমপ্লেন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো আমরা কিছু বলতে পারছি না। আগে দিক, তারপর আমরা দেখে নিচ্ছি।
ইতিমধ্যে গোটা ঘটনা তদন্তে নেমেছে কুলটি থানার পুলিশ। বান্টি খান, 99 News Bangla, Kulti.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।